আসন্ন নির্বাচন হবে, ফেব্রুয়ারিতেই হবে শুনলাম, এবং আমারও ধারণা যে ফেব্রুয়ারিতে হবে এবং সুষ্ঠুভাবেই হবে, এটা আমার বিশ্বাস। যদিও আওয়ামী লীগ নিষিদ্ধ আছে, তো এখন তাদের বিষয়টা কিভাবে হবে এটা বোঝা মুশকিল। তবে নির্বাচন হবে এবং যারা অংশগ্রহণ করবে সুষ্ঠুভাবেই হবে, আমার ধারণা আর কি। এই এখন যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ, কাজেই আওয়ামী লীগের ব্যানারে তো তারা করতে পারবে না। এখন দুইটা পথ আছে তাদের জন্য, স্বতন্ত্র হিসেবে তারা সংসদে যেতে পারে, একটা পথ আছে, অথবা জাতীয় পার্টির সাথে ভর করে যেতে পারে, আবার যে কোনো দলের সাথে লিঙ্ক করে তারা যেতে পারে, এরকমও পথ আছে। তবে তারা অংশগ্রহণ করবে এটা মোটামুটি আমার ধারণা, এবং হতেও পারে এরকম অংশগ্রহণ করবে এবং সংসদে যাবে তারা। এই এখন কথা হচ্ছে যে তাদের দলীয়ভাবে দলের সিল সাপোর্ট নিয়ে যাবে নাকি স্বতন্ত্র বা কোনো অন্য দলের উপর ভর করে, এটা হলো দেখার বিষয়, কিন্তু তারা অংশগ্রহণ করবে। এখন তাহলে স্বতন্ত্র করবে, সমস্যা কি? এটা তো আওয়ামী লীগ তো পুরনো দল, অনেক তাদের অনেক মেধা আছে, তাদের ট্যাকটিস আছে, আবার ভারতের সাপোর্ট আছে। কাজে তারা এই ছেলেপেলেগুলো বললেই যে ওইরকম হবে, বিষয়টা আসলে ওরকম না। তাদের তো একটা রাজনীতির, তারপরে আর যাই বলেন শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তাদের তো একটা ওয়ার্ল্ডে তাদের আলাদা একটা ই আছে, পরিচিতি আছে। তারপরে শেখ সাহেবের মেয়ে, তো সব কিছু মিলিয়ে তারা এই ছেলেপেলেগুলো বললে যে ওরকম হবে, বিষয়টা আসলে সেরকম না। করুক, আমার মতে আমি একদম নিরপেক্ষ দৃষ্টিতে বলি যে যদি আসলে গণতন্ত্র হিসেবে দেখতে চাই, করুক, সব দল করুক, সমস্যা কি তাতে? যদি তাদের জনগণের সাপোর্ট না থাকে আসবে না, সাপোর্ট থাকলে আসবে। তো তারা যদি অংশগ্রহণ করে, আমি মনে করি গণতন্ত্র পূর্ণতা পায়, আমি মনে করি এটা। না, আমার মনে হয় গতানুগতিক নির্বাচন যে পদ্ধতি সেটাই ভালো। পিআর একটা নতুন পদ্ধতি, এবং এটা এই পিআর সিস্টেমে আমি তো অনেক বক্তব্য শুনি, যারা পিআর পিআর বলে তারাই, আমি অনেক সময় প্রশ্ন করি ভাই পিআর পদ্ধতি কী আসলে জানেন কি না, তারা কিন্তু বলতে পারে না সঠিক। কিন্তু তারা ওই যে ঝোঁকে বাঙালি, তারাই ঝোঁকে বলে ফেলে যে পিআর পিআর লাগবে। কিন্তু আমার কাছে মনে হয় যে গতানুগতিক যে পদ্ধতি সেটাই ভালো। ধরেন যে একটা উদাহরণ দেই, বাংলাদেশে আগে সার ব্যবহার করতো না ধানে, যখন সার আসে তখন কিন্তু কৃষক এটাকে রিসিভ করে নেয়। তো রাত্রে রাতের অন্ধকারে কৃষি কৃষি অফিসাররা এই যে খেতে খেতে গিয়ে কিন্তু সার প্রয়োগ করে আসতো। এরপর যখন দেখছে না সার জিনিসটা ভালো, তখন কিন্তু সার ব্যবহার করতেছে। এখন পিআর জিনিসটা যদি ভালো হয় সেটা এখনই মানুষ গ্রহণ করবে না, আসলে এটা নতুন বিষয়, তো মানুষ একটা নতুন বিষয় হুট করে গ্রহণ করতে চায় না। আর আগের পদ্ধতির সমস্যা কথা, আমি তো কোনো সমস্যা দেখতেছি না আগের যে পদ্ধতিগুলো। ভোট কারচুপির বিষয় হচ্ছে সরকারের মেন্টালিটির উপর নির্ভর করে। এখন এই সরকার যদি কোনো দলকে মনে মনে সাপোর্ট করে, আহ, তাহলে তো কারচুপি হতেই পারে। বিশেষ করে এই ছেলেপেলের যে দল, দলটা এদের যদি সাপোর্ট করে কিংবা আহ, জামাত ইসলামী বলেন তো হতে পারে। আর যদি এরা মনে করে না একদম মানে ভালোভাবে আমরা দেব, সে যেই আসুক আমাদের কোনো সমস্যা নাই, এটা সম্পূর্ণ সরকারের মেন্টালিটির উপর নির্ভর করে যে সুষ্ঠু হবে না অসুষ্ঠু হবে। কিছু তো টুকটাক এদিক সেদিক তো হতেই পারে, এটা সব সরকারই আহ, এটা এরকম করে, এটা আসলে আহ, দোষের কিছু না। একটা দলকে পস- মানে ঘেঁষা হয় বা একটা দলকে কিছু সাপোর্ট দেয়। যেমন ধরেন এই যে আহ, এই যে ছেলেপেলের যে দলগুলো, তাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছে, তারা কিন্তু রেজিস্টার্ড কোনো দল না, সাপোর্ট দিচ্ছে। আবার ধরেন যে বিএনপি বা জামা এই, এ, এসে জাতীয় পার্টি, জাতীয় পার্টি কিন্তু ব্যান্ড না, তারপরে তাদের সাপোর্ট দিচ্ছে না, তেমন ওদের মতো সাপোর্ট দিচ্ছে না। কাজে এরকম ঘেঁষা হতেই পারে। এ- একজন মাও কিন্তু সব সন্তানের প্রতি সমান দৃষ্টি রাখে না, একটু উনিশ বিশ হতেই পারে। এই এখন ওরা তো আসলে আগের সেই ফেসিবাদের লোকজন ছিল, এরকম হবেই, এটা স্বাভাবিক একটা দীর্ঘদিন সুবিধা ভোগ করছে, কাজে হবেই, এটা এটা স্বাভাবিক। এই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।